ভারতের মাটিতে মহাকাব্য রচিত হল রবিবার মধ্যরাতে। 42 বছরের খরা কাটিয়ে অবশেষে মহিলা ক্রিকেটে বিশ্ব চ্যাম্পিয়ন হল ভারত। ঐতিহাসিক জয়ের পর শুভেচ্ছা বার্তায় ভাসছে গোটা টিম india.
স্বপ্ন পূরণ হতে অপেক্ষা করতে হলো 42 বছর। 1973 সালে শুরু হয়েছিল মহিলা বিশ্বকাপ ক্রিকেট। এরপর দুবার ফাইনালে উঠে ট্রফি হাতছাড়া করতে হয়েছে ভারতীয় দলকে। প্রথমবার অস্ট্রেলিয়ার কাছে এবং দ্বিতীয়বার ইংল্যান্ডের কাছে পরাজিত হতে হয়েছিল টিম india কে। অবশেষে সেই ট্রফি জয়ের স্বপ্ন পূরণ হলো উইমেন ইন ব্লু দলের। ঘরের মাটিতে এবার 8 দলীয় আসরের উত্তেজনাপূর্ণ ফাইনালে রবিবার মধ্যরাতে ট্রফি হাতে উল্লাসে মেতে উঠল গোটা দল। প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে জয়ের লক্ষ্য দিয়েছিল ভারতীয় দল 299 রানের, কিন্তু ভারতীয় দলের বোলারদের সামনে অবশেষে দক্ষিণ আফ্রিকার ইনিংস থেমে যায় 246 রানে, যার কারণে দীর্ঘ 12 বছরের খরা কাটিয়ে অবশেষে বিশ্ব চ্যাম্পিয়ন হলো ভারতীয় দল। ভারতীয় দলের পক্ষে দীপ্তি শর্মা 39 রানের 5টি এবং শেফালি ভার্মা 36 রানে 2টি উইকেট দখল করে। এদিকে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার কারণে ভারতীয় মহিলা দল পেয়েছে 39 কোটি 78 লক্ষ টাকার অর্থ মূল্যের পুরস্কার। এদিকে ঘরের মাটিতে বিশ্বকাপ জয়ী ভারতীয় দলের ক্রিকেটারদের সাথে আগামী 5ই নভেম্বর সাক্ষাৎ করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই সাক্ষাৎকে ঘিরে একাধিক কর্মসূচিও হাতে নেওয়া হয়েছে। প্রথমবার বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ায় ভারতীয় দলকে অভিনন্দন জানিয়েছেন মাস্টার ব্লাস্টার সচিন তেন্ডুলকার। 1983 সালের বিশ্বকাপ জয়ী অধিনায়ক কপিল দেব, 2011 সালের বিশ্বকাপ জয়ী অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি সহ প্রত্যেক প্রাক্তন ক্রিকেটাররা। Bureau report, News Vanguard.